আমরা এই মৃত্যুলোকে কোথা থেকে এসেছি, কি কারণে এসেছি, এর কোনো জবাবই কিন্তু আমাদের কাছে থাকে না। কিন্তু এর জবাব থাকে কর্মসিদ্ধান্তের উপরে, এবং এই জ্যোতিষশাস্ত্র সম্পূর্ণ কর্মসিদ্ধান্তকেই মান্যতা দেয়। আমরা পূর্বজন্মের ভালো মন্দ প্রভৃতি কর্মেরই যে ফল, সেইটা ভোগ করতেই কিন্তু এই মৃত্যুলোক বা পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, এবং সেই কারণেই কিন্তু আমরা বিভিন্ন ধরনের শরীর এখানে গ্রহণ করি এবং আমাদের যে কর্ম, সেই কর্মকে আমরা এখানে পূর্ণতা দেওয়ার চেষ্টা করি। যেমন কর্ম ঠিক তেমনই তার শরীর লাভ। এইভাবেই কিন্তু আমাদের সম্পূর্ণ জ্যোতিষ বিচার হয়ে এসেছে। এবং পূর্বজন্মে আমরা কি ছিলাম, আমরা কেন এই জন্মে আবার জন্মগ্রহণ করলাম, এই জন্মে আমাদের কি ঋণ রয়েছে, সেই ঋণকে আমরা কিভাবে নিজেদের মতন করে আমরা পূরণ করবার চেষ্টা করতে পারি, এই বিষয় নিয়েই আজকে পূর্বজন্মের এই রহস্যময় ভ্রমণ। পূর্বজন্মে আমাদের পিতামাতা কেমন ছিল, পূর্বজন্মে আমার কি কর্ম ছিল, পূর্বজন্মে আমার সন্তান ছিল কি ছিল না, পূর্বজন্মে আমি সুখী ছিলাম না দুঃখী ছিলাম, সমস্ত কিছুর উত্তরই আজকে খুঁজে বার করবার চেষ্টা করব। এবং শুধু এই যে একটা প্ল্যানেট বা একটা ভাবের ওপর থেকেই যে আমাদের বিচার সম্পূর্ণ হয় তা নয়, সমগ্র গ্রহ, যতগুলো গ্রহ আছে তারা সবাই কিন্তু পূর্বজন্মের কোনো না কোনো ঋণ আমাদেরকে নির্দেশ করে। আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব পূর্বজন্মের বিষয়, সেটা হচ্ছে পঞ্চম ভাবের বিষয় নিয়ে। নমস্কার, আমি সুজিত পাঠক, আপনাদের সবাইকে স্বাগত আপনাদের প্রিয় চ্যানেল Sujit Pathak Astrology-তে। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি দেখছেন অথচ এখনো সাবস্ক্রাইব করেননি, অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য। আমাদের জন্মকুণ্ডলিতে পঞ্চম ভাব, কি করে বুঝবেন পঞ্চম ভাব? আপনার যেখানেই লগ্ন হোক না কেন, সেই লগ্ন ভাবটাকে আপনি 1 নম্বর ধরুন এবং সেই 1 থেকে পরপর গুণে 5 নম্বর ঘর অবধি আসুন। যেটা আপনার পঞ্চম ঘর হবে সেইটাই হচ্ছে আপনার পঞ্চম ভাব, আর সেই ঘরের মালিক হলো আপনার পঞ্চম ভাবপতি বা পঞ্চম ঘরের স্বামী। এই পঞ্চম থেকে আমরা বিচার করি আমাদের পূর্ব জন্মকে, আর লগ্ন থেকে বিচার করি আমরা এই বর্তমান জন্ম, যে জন্মে আমরা নিজেরা এই শরীর প্রাপ্ত হয়ে কর্ম করছি, এবং এই কর্মের ফলে আমাদের যে পরজন্ম হবে সেই জন্মে আমরা কি ফল লাভ করতে পারি বা কিরম ধরনের আমরা হতে পারি, সেটা আমরা বিচার করি নবম ভাব থেকে। অর্থাৎ আমরা যদি একটি ট্রায়াঙ্গেল কাটি তাহলে বুঝতে পারবো লগ্ন, পঞ্চম, নবম, এই তিনটে, যেটাকে আমরা ত্রিকোণ ভাব বলি, এই ত্রিকোণ ভাব থেকেই কিন্তু আমাদের সমস্ত রকম পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচারের সমস্ত কিছু বিষয় উল্লেখ করা থাকে। সময় হলো সর্বদা গতিমান, আর আমরা সেই গতির পেছনেই ছুটছি। সময় সবসময় ভবিষ্যতের দিকে এগিয়ে যায় এবং ভবিষ্যৎকে লক্ষ্য করেই তার গতি থাকে। কিন্তু মজার ব্যাপার হলো, একই সময় পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচার এই তিনটে কালই সম্পাদন হতে পারে। ভাবছেন কেমন ভাবে? তাহলে শুনুন। ধরুন কোনো এক ব্যক্তি সে ট্রেন ধরবে বলে স্টেশনে এসে পৌঁছেছে, তখনও পর্যন্ত তার ট্রেন সেই স্টেশনে এসে পৌঁছয়নি। ট্রেন রয়েছে তার থেকে 2 কিলোমিটার দূরে একটি স্টেশনে। তখন সেই 2 কিলোমিটার পেছনে যদি সে ফোন করে কোনো বন্ধুকে, তাহলে সেই বন্ধু বলবে ট্রেন এখনো ছাড়েনি স্টেশন থেকে, জাস্ট ছাড়বে। তাহলে পরে সেই স্টেশনে কিন্তু চলছে প্রেজেন্ট কাল, আর সেই যে ভদ্রলোক এখান থেকে ফোন করলো তার কাছে চলছে ভবিষ্যৎকাল, এবং সে যে গন্তব্যে যাবে সেটাও হয়ে গেল ভবিষ্যৎকাল। ট্রেন যখন ওখান থেকে ছেড়ে দিল এবং তার কাছে এসে, অর্থাৎ সে যেই স্টেশনে এসে দাঁড়িয়ে আছে সেই স্টেশনে যখন ট্রেন এসে দাঁড়ালো, তখন কিন্তু সেটা হয়ে গেল প্রেজেন্ট কাল, আর চলে গেল যেই স্টেশন থেকে ট্রেন ছেড়েছিল সেটা হয়ে গেল অতীতকাল, এবং আগামী যে গন্তব্যে সে যাবে সেটা হয়ে গেল ভবিষ্যৎকাল। তাহলে পরে দেখুন একই সময়ের ভেতরে এক জায়গায় চলছে ভবিষ্যৎকাল, এক জায়গায় চলছে প্রেজেন্ট কাল, আর এক জায়গায় চলে এসছে অতীতকাল। এইভাবেই আমাদের বিচারগুলোকে সম্পন্ন করতে হবে। প্রথমে বলে নিই আপনাদের নবম ভাব নিয়ে। পঞ্চম ভাবের যে মালিক হবে, সেই পঞ্চম ভাবের মালিক যদি আপনাদের নবম ভাবে বসে থাকে, তাহলে পরে পূর্বজন্মে আপনি কি ছিলেন বা কেমন ছিলেন? পূর্বজন্মে আপনি একজন ভাগ্যশালী, সুন্দর এবং মিষ্টিভাষী একজন মানুষ ছিলেন এবং আপনি একজন লেখক ছিলেন। আপনি যথেষ্ট ঈশ্বর বিশ্বাসী ছিলেন এবং আপনার পরিবারের সকলের আপনি খুব প্রিয় মানুষ ছিলেন। আপনি যেরকম ধার্মিক প্রকৃতির ছিলেন, আপনার স্ত্রীও কিন্তু সেই জীবনেই ধার্মিক প্রকৃতির ছিল এবং আপনার পিতার সাথে আপনার যে সম্পর্ক সেটা খুব মধুর ছিল এবং খুব স্বাস্থ্যবান সম্পর্ক একটা ছিল। যদি ভাবোদ্ভাবম ব্যাপারটা আমরা দেখি, তাহলে পরে আপনার নবম ভাবে পঞ্চমপতি বসে রয়েছে, তাহলে নবম থেকে আপনার পঞ্চম কিন্তু নবম হয়ে গেল। তাহলে পঞ্চমের নবমে পঞ্চমপতি বসে থাকার জন্য কিন্তু আপনার ভেতরে একটা ক্রিয়েটিভিটি ব্যাপার ছিল। আপনি আপনার যে প্রতিভা, সেই প্রতিভাকে আপনি পূর্বজন্মে ততটা বিকাশ বা ততটা প্রকাশিত করতে পারেননি, যার ফলেই কিন্তু আপনাকে এই জন্মে জন্মগ্রহণ করতে হয়েছে বা এই শরীর ধারণ করতে হয়েছে। এই জন্মে আপনার যে প্রতিভা, সেটা যে কোনো বিষয়ের ওপর হোক, সেই প্রতিভার উন্মেষ ঘটিয়ে আপনি যেতে পারেন বা সেই প্রতিভার উন্মেষ ঘটাবার প্রতি আপনার একটা নেশা কিন্তু থাকবে। যদি আপনাদের পঞ্চম ভাবের মালিক লগ্ন ভাবে থাকে, অর্থাৎ পঞ্চম থেকে নবম ভাব যেটা হচ্ছে লগ্ন ভাব, ভাবোদ্ভাবম যদি আমি দেখি তাহলে পঞ্চম থেকে লগ্নে যে পঞ্চমপতি বসে আছে সেটা পঞ্চমের নবম ভাব, সেখানে যদি থাকে তাহলে পরে পূর্বজন্মে আপনি একজন অতি বিদ্বান, জ্ঞানী, পণ্ডিত, সুপুরুষ এবং তন্ত্র মন্ত্র বিষয়ক বা কালা জাদু বা খগোল বিদ্যা সম্পর্কে আপনার ভীষণ আগ্রহ ছিল এবং আপনি এই বিষয়ে যথেষ্ট পারদর্শী ছিলেন এবং যথেষ্ট শিক্ষিত একজন মানুষ আপনি ছিলেন। আপনি বেদ, পুরাণ প্রভৃতি বিভিন্ন শাস্ত্র চর্চার মধ্যে নিজেকে সর্বদা নিয়োজিত রাখবার চেষ্টা করতেন এবং আপনার কিন্তু পুত্র সুখ ছিল এবং পুত্ররাও কিন্তু আপনার খুব ভালো ছিল এবং তারাও যথেষ্ট শিক্ষিত ছিল। তবে সমস্যা একটা ছিল যে আপনি বেশিরভাগ ক্ষেত্রেই অন্যের জিনিসকে অনেক সময় নিজের জিনিসই মনে ভাবতেন। আপনি পূর্বজন্মে কোনো রকম সরকারি চাকরিতে নিয়োজিত ছিলেন এবং সেখানে থেকে নিজের ধর্মীয় বিষয় বা নিজের পাণ্ডিত্যকে আরও প্রকাশ করবার চেষ্টা করতেন। ভাবোদ্ভাবম আমি প্রথমেই বললাম যে পঞ্চমের নবমে অবস্থান করছে আপনার পঞ্চম ভাবের মালিক, যার ফলে পঞ্চম থেকে আমাদের একটা রিলেশনের বিষয় আমরা দেখি এবং প্রেমের বিষয়ও কিন্তু আমরা দেখি। পূর্বজন্মে আপনার প্রেমজনিত বা কোনো রকম সম্পর্কজনিত কোনো সমস্যা অবশ্যই ছিল, সেইটা অপূর্ণ থেকে যাওয়ার ফলেই কিন্তু আপনার এই জন্মে শরীর ধারণ করতে হয়েছে এবং সেই প্রেম বা সেই সম্পর্কের জায়গাকে পূর্ণতা প্রাপ্ত দেওয়ার জন্যই কিন্তু আপনার এই মর্তলোকে আবর্তন। এবারে বলবো পঞ্চমপতি যদি চতুর্থভাবে অবস্থান করে তাহলে পরে আপনি পূর্বজন্মে কি ছিলেন এবং কেন এই জন্মে আপনি জন্মগ্রহণ করেছেন। চতুর্থ ভাব থেকে আমাদের মন, আমাদের মাতা, আমাদের সুখ, আমাদের গৃহ ইত্যাদিকে আমরা দেখি। পূর্বজন্মে আপনার মায়ের যে সহায়তা সেটা আপনি পূর্ণ মাত্রায় পেয়েছিলেন, মাতৃসুখ যেটাকে বলা হয় সেটা আপনি অবশ্যই পেয়েছিলেন। পূর্বজন্মে আপনি যথেষ্ট ধনবান ছিলেন এবং মানসিক দিক থেকে খুব উদার প্রকৃতির মানুষ কিন্তু আপনি ছিলেন। আপনি একজন সৎ মানুষ ছিলেন এবং ধর্মীয় বিষয়ে আপনার যথেষ্ট চিন্তাভাবনা বা যথেষ্ট আগ্রহ ছিল এবং সংসারে পরিবারে যারা ছিল তাদের সকলের দায়িত্ব কিন্তু আপনি খুব হাসি মুখেই গ্রহণ করতেন। আপনার সততা, আপনার দয়াবানতা বা দয়ালু মনোভাব, সকলকে দান করবার মতন একটা মনোভাব কিন্তু আপনার সর্বদাই ছিল। কিন্তু যদি আমি ভাবোদ্ভাবম হিসাবে দেখি তাহলে পরে চতুর্থ ভাব হলো পঞ্চমের দ্বাদশ ভাব। দ্বাদশ থেকে আমরা বিচার করি সাধারণত আমাদের ক্ষতি, আমাদের ব্যয়, এই সমস্ত কিছু। ফলে পূর্বজন্মে আপনার দ্বারাই আপনার যে স্থাবর সম্পত্তি ছিল সেই সম্পত্তির কোনো না কোনোভাবে ক্ষয় বা লস হয়েছিল, যেটা আপনার মনকে ব্যথিত করেছিল, যার ফলে এই জন্মে আপনার নতুন শরীর ধারণ হয়েছে, যে আপনি যাতে আপনার যে প্রপার্টি, আপনার যে জাগতিক যে সম্পদ, সেটাকে আপনি রক্ষা করতে পারেন, নতুনভাবে তৈরি করতে পারেন এবং তার পূর্ণতা প্রাপ্ত করতে পারেন। এবারে বলবো যাদের পঞ্চম ভাবের মালিক, অর্থাৎ পূর্বজন্মের যে ভাব আছে তার মালিক ষষ্ঠ ভাবে অবস্থান করছে। ষষ্ঠ ভাব থেকে আমরা রোগ, ঋণ, রিপু এই জিনিসগুলো সাধারণত আমরা বিচার করি। আপনার পূর্বজন্মে আপনার সন্তানই কিন্তু আপনার শত্রু হিসাবে প্রতিপন্ন হয়েছিল। আপনার পরিবারে কোনো সন্তান কোনো না কোনোভাবে মৃত অবস্থায় জন্মগ্রহণ করেছিল। আর যদি দেখা যায় যে এই জন্মে আপনার পঞ্চম ভাবে কোনো অশুভ বা পাপ গ্রহ বসে আছে, তাহলে পরে পূর্বজন্মে আপনার কোনো সন্তান ছিল না। পূর্বজন্মে আপনার অনেক শত্রু ছিল এবং আপনি শারীরিকভাবে নানান রোগে পীড়িত ছিলেন, অর্থাৎ রুগ্ন এবং রোগগ্রস্ত মানুষ হিসাবে আপনি কিন্তু ছিলেন পূর্বজন্মে। আপনি মোটেও কিন্তু ধনবান ছিলেন না বা প্রচুর অর্থ সম্পদের মালিক ছিলেন না। ষষ্ঠ ভাব থেকে আমরা মামার বিচার করি, মাসির বিচার করি, এই বিচারগুলো আমরা ষষ্ঠ ভাব থেকেও করি। ফলত মামার কোনো না কোনো ঋণ কিন্তু আপনি সেইভাবে পূরণ করতে পারেননি বা মামার কোনো ঋণ আপনার ওপরে ছিল, যার ফলে এই জন্মে আপনার দেহ ধারণ করতে হয়েছে এবং মাতুল সম্পর্কিত মামা বা মাসি এইরকম কারোর ঋণ আপনাকে এই জন্মে পূরণ করতে হবে, তার জন্যই আপনার এই বর্তমান জন্মে শরীর ধারণ। পঞ্চম ভাবের মালিক যদি দশম ভাবে অবস্থান করে বা সেখানে বসে থাকে, তাহলে পরে পূর্বজন্মে আপনি কি ছিলেন? দশম থেকে আমরা সাধারণত আমাদের কর্ম, আমাদের কর্তব্য, আমাদের দায়িত্ব এবং এই জিনিসগুলোকে, পিতার ক্ষেত্র, এগুলোকে আমরা কিন্তু বিচার করে নিই। আপনি পূর্বজন্মে যথেষ্ট ক্ষমতাশালী এবং দক্ষ এবং ধনবান একজন মানুষ ছিলেন। যথেষ্ট ধন, ঐশ্বর্য, বৈভব এগুলো আপনার মধ্যে কিন্তু অবশ্যই ছিল। আপনি পূর্বজন্মে কোনো সরকারি চাকুরি করতেন এবং আপনার নানা জায়গায় ধর্মীয় ভ্রমণ হয়েছিল, যেখানে ধর্মস্থান সেসব জায়গাতে কিন্তু আপনার ভ্রমণ হয়েছিল। তার সাথে সাথে আপনার যে সন্তানরা ছিল তারাও কিন্তু আপনার ও আপনার পরিবারের মুখ যথেষ্ট উজ্জ্বল করেছিল। কিন্তু জীবনে যেই উচ্চতায় আপনার পৌঁছানোর কথা ছিল, যেহেতু দশম থেকে আমাদের পদ প্রাপ্তিরও একটা ব্যাপার থাকে, যেই উচ্চতায় আপনি পৌঁছতে চেয়েছিলেন সেই উচ্চতায় আপনি পৌঁছতে পারেননি, যার ফলে কিন্তু এই জন্মে আপনার নতুন দেহ ধারণ এবং আপনার চেষ্টা যদি সঠিক থাকে তাহলে পরে এই জন্মে আপনি ঠিক সেই লেভেলের সেই উচ্চতায় পৌঁছতে পারবেন এবং আপনার যে মনোবাঞ্ছা সেটাকে আপনি পূর্ণ করতে পারবেন বলেই এই জন্মে আপনার জন্মগ্রহণ।
পঞ্চম ভাবের মালিক যদি দ্বিতীয় ভাবে অর্থাৎ সেকেন্ড হাউসে বসে থাকে তাহলে পরে কি হতে পারে? সেকেন্ড হাউস থেকে আমরা আত্মীয় স্বজন, আমাদের অর্থ ইত্যাদি আমরা বিচার করে থাকি। এই পূর্বজন্মে যদি আপনার এই দ্বিতীয়ভাবে পঞ্চম ভাবের মালিক থাকে তাহলে পরে পূর্বজন্মে আপনি যথেষ্ট ধনবান একজন মানুষ ছিলেন, আপনার মান সম্মান যথেষ্ট ছিল এবং আপনার পুত্র সংখ্যা অধিক ছিল এবং আপনি আপনার আত্মীয় কুটুম্ব যারা আছে তাদেরকে কিন্তু প্রতিপালন বা দেখাশোনা করতেন। কিন্তু দেখাশোনা করলেও আপনার ভেতরে একটা দাম্ভিকতার ব্যাপার ছিল যে আমি তাদেরকে দেখাশোনা করছি বা প্রতিপালন করছি, অনেকটা রাজা রাজা ভাব আপনার ভেতরে ছিল। আপনার ব্যক্তিত্বের ভেতরে একটা আকর্ষণীয় ক্ষমতা ছিল, যে কেউ আপনার প্রতি আকর্ষিত হতো এবং মহিলা কুলেও কিন্তু আপনার একটা বিশেষ চাহিদা ছিল। তবে অনেক সময় আপনি আপনার যে কুটুম্বদের প্রতি অনেকটাই অবিচার করেছেন এবং আপনি পৈতৃক যে সম্পত্তি সেটা আপনি লাভ করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও কুটুম্বদের তাদের প্রাপ্ত জিনিস অনুযায়ী ততটা প্রাপ্তি আপনি তাদেরকে করাতে পারেননি বা দেননি বা তাদেরকে সেইখান থেকে আপনি বঞ্চিত করেছিলেন। তবে আপনার সন্তান খুব ভালো ছিল এবং তারা কিন্তু আপনার যথাযথ সম্মান এবং শ্রদ্ধা তারা করত এবং আত্মীয় স্বজনের প্রতিও তাদের খুব ভালো একটা মানসিকতা ছিল। ফলে আপনার যে পূর্বজন্মে অর্থের প্রতি মোহ এবং কুটুম্বদের প্রতি অবিচার, সেইটাই কিন্তু আপনাকে এই জন্মে আবার জন্মগ্রহণ করিয়েছে, যাতে আপনি আপনার পূর্বজন্মের যে ভুল আছে সেটাকে রেকটিফাই করে এই জন্মে তার পূর্ণতাকে লাভ করাতে পারেন। তার জন্যই আপনার এই জন্মে শরীর ধারণ। পঞ্চমপতি যদি সপ্তম ভাবে অবস্থান করে, সপ্তম ভাব থেকে আমরা আমাদের স্পাউসের জায়গা দেখি, সপ্তম ভাব থেকে আমরা আমাদের ব্যবসার জায়গা দেখি। সপ্তম ভাবে যদি আপনার পঞ্চমপতি অবস্থান করে, পূর্বজন্মে আপনি যথেষ্ট ধনবান এবং সম্মানীয় একজন ব্যক্তি ছিলেন, সমাজে আপনার বেশ প্রভাব প্রতিপত্তি কিন্তু ছিল। পূর্বজন্মে আপনার সন্তান ছিল এবং সেই সন্তানের বিদেশ যাত্রার যোগ ছিল এবং সে কিন্তু বিদেশে গিয়েছিল ও বিদেশে সে কর্মরত থাকতো। আপনি সর্বদা অন্যের উপকারে নিজেকে নিয়োজিত রাখতেন, যেটাকে আমরা পরোপকার বলি। অন্যের যে কোনো অসুবিধা দেখলেই আপনি সেখানে ছুটে যেতেন, কাজ করতেন এবং সমাজ সেবার মধ্যে নিজেকে নিয়োজিত রাখতেন। আপনার যে স্ত্রী ছিল সে কিন্তু যথেষ্ট বিচক্ষণ, বুদ্ধিমান এবং ধর্মচারণের জন্য ছিল, সেটা আপনার স্ত্রী হোক বা স্বামী হোক, তারা ছিল। কিন্তু সেই স্ত্রী সুখ বা স্বামী সুখ আপনি খুব বেশি দিন ভোগ করতে পারেননি। এই অবস্থার জন্য, অর্থাৎ সেই আপনার যে স্পাউসের যে জায়গা, তার যে ঘাটতি ছিল সেইটাকে পূর্ণ করবার জন্যই আপনার এই জন্মে জন্মগ্রহণ, যাতে আপনি আপনার পারিবারিক বা দাম্পত্য সুখটাকে এই জন্মে পরিপূর্ণতার মধ্যে দিয়ে নিয়ে যেতে পারেন। পঞ্চম ভাবের মালিক যদি একাদশ ভাবে থাকে, যেটাকে আমরা বলি আমাদের ইচ্ছা পূরণের ঘর, যেটাকে বলি আমাদের সোর্স অফ ইনকামের ঘর, আমাদের প্রাপ্তির ঘর, সেখানে যদি থাকে তাহলে পরে পূর্ব জন্মে আপনার কিন্তু যথেষ্ট আর্থিক স্টেবিলিটি ছিল। পূর্ব জন্মে এমন কোনো ইচ্ছা ছিল না যে ইচ্ছা আপনার পূর্ণ হয়নি, সকল ধরনের ইচ্ছা আপনার পূর্ণ হয়েছিল। আপনার কন্যা এবং সন্তান সুখ ছিল এবং আপনি যথেষ্ট ধনবান এবং সব ধরনের লাক্সারি আইটেম থেকে আরম্ভ করে সব ধরনের ইচ্ছা আপনি পূরণ করেছিলেন। আপনি একজন সঙ্গীত প্রেমী ছিলেন এবং আপনার সাথে আপনার পরিবারের সকলের, এমনকি আপনার পুত্র ও কন্যাদের সাথেও সম্পর্ক খুব ভালো ছিল এবং আপনি একজন ভ্রমণশীল মানুষ ছিলেন। তবে তার ভেতরেও কিছু সম্পদের ইচ্ছা, হয়তো আপনার কোনো বড় অট্টালিকা বা আরো কিছু করবার ইচ্ছা ছিল, যে ইচ্ছাগুলো আপনার পূর্বজন্মে পূরণ হয়নি, সেইটা এই জন্মে পূরণ হওয়ার জন্যই আপনার এই দেহ ধারণ এবং এই জন্মে আপনার সেই ইচ্ছা পূরণ হবে। পঞ্চমের মালিক যদি পঞ্চম ভাবেই অবস্থান করে তাহলে পরে কি হতে পারে? পঞ্চমের মালিক যদি পঞ্চম ভাবে অবস্থান করে, পঞ্চম থেকে আমরা আমাদের প্রতিভা, আমাদের জ্ঞান, আমাদের বিদ্যা, আমাদের সন্তান, এই জিনিসগুলোকে আমরা সাধারণত দেখি। পঞ্চমের মালিক পঞ্চমে থাকলে পরে আপনার পূর্বজন্মে যথেষ্ট শিক্ষার একটা বড় যোগ্যতা ছিল, আপনি একজন জ্ঞানী মানুষ, একজন সৎনিষ্ঠ এবং ধনবান মানুষ ছিলেন এবং আপনার বিভিন্ন কলা, চারুকলার প্রতি যথেষ্ট একটা দক্ষতা কিন্তু ছিল। আর সন্তানরাও কিন্তু বিভিন্ন গুণে গুণান্বিত ছিল এবং তাদের যে গুণের ব্যাপারটা সেটা আপনার থেকে পর্যবসিত হয়েছিল। আপনি নিজে তন্ত্রবিদ্যা, মন্ত্রবিদ্যা, জ্যোতিষ এই সমস্ত বিষয়ের সাথে ভীষণভাবে যুক্ত ছিলেন। বিভিন্ন ধরনের লেখালেখি, কলাবিদ্যা এইসবের সাথে আপনি বেশ ভালোবাসতেন বা সেটার প্রতি আগ্রহ ছিল এবং তার পূজারী ছিলেন। সেই ধরনের যে শিক্ষা বা বিদ্যা, তার পূর্ণতাকে লাভ করবার জন্যই কিন্তু আপনার এই জন্মে জীবন ধারণ এবং আপনি কিন্তু এই জন্মে সেই বিদ্যাকে আরো এগিয়ে নিয়ে যেতে পারবেন। আর যদি পূর্বজন্মে আপনার সেই বিদ্যার প্রায় কমপ্লিটের জায়গায় এসে থাকে, তাহলে এই জীবনে আপনি সেটাকে সম্পূর্ণ করতে পারবেন। পঞ্চম ভাবের মালিক যদি দ্বাদশ ভাবে থাকে, ব্যয়ভাবে, তাহলে পরে পূর্বজন্মে আপনি কি ছিলেন? পূর্বজন্মে কিন্তু আপনার সন্তান সুখ সেইভাবে ছিল না বা আপনার সন্তান ছিল না। আপনার খরচের হাত প্রচন্ড রকম ছিল, হাতে টাকা এলে আপনি দান করে দিতেন। আপনার ভেতরে একটা বৈরাগ্যের ব্যাপার ছিল, আপনার সবসময় মনে হতো বিবাগী হয়ে যাব বা কোথাও চলে যাব, দূরে থাকবো, এই ধরনের মনোভাব কিন্তু আপনার ভেতরে সর্বদা কাজ করত। ফলে আপনি সর্বদা পরম সত্যকে জানবার জন্য চেষ্টা করতেন এবং মোক্ষ লাভের জন্য আপনি এগিয়ে যেতেন। মোক্ষ লাভের পূর্ণতা আপনার সেই জীবনে প্রাপ্ত হয়নি, যার ফলে আপনাকে বর্তমান জীবনে আপনাকে শরীর ধারণ করতে হয়েছে। এই জীবনে যদি আপনি সেই পূর্ণতাটাকে লাভ করতে পারেন, তার জন্য আপনি এই জীবনেও আপনার আধ্যাত্মিক চেতনাকে বাড়াতে পারবেন এবং এই চেতনাকে বাড়িয়ে নিয়ে আপনি কিন্তু মোক্ষ লাভের পথে নিজের পূর্ণতাকে প্রদান করতে পারেন। পঞ্চমপতি যদি থার্ড হাউসে থাকে বা তৃতীয় ভাবে থাকে, তাহলে পরে তৃতীয় ভাব থেকে আমরা আমাদের ভাই, আমাদের সাহস, আমাদের পরাক্রম, আমাদের ছোট বোন, এই বিষয়গুলোকে আমরা দেখি। পূর্বজন্মে আপনি যথেষ্ট সাহসী, পরাক্রমী, উদ্যমী এবং কঠোর পরিশ্রমী ছিলেন। আপনার দ্বারা পূর্বজন্মে কোনো শুভ কাজ সম্পূর্ণ হয়েছিল, সেটা আপনার দ্বারা কারোর বিবাহ সম্পাদন হোক, কারোর উপনয়ন হোক, বা যে কোনো রকমের শুভ কাজ সম্পন্ন হয়েছিল আপনার দ্বারা, সেই ফল কিন্তু অবশ্যই একটা শুভপ্রদ ফল। এছাড়া আপনি আপনার সাংসারিক দিক থেকে যথেষ্ট সুখী ও সমৃদ্ধ একজন মানুষ ছিলেন। আপনার সুসন্তান ছিল এবং আপনার ইনটিউশন পাওয়ার ছিল প্রবল। আপনি ভবিষ্যৎ দ্রষ্টা ছিলেন। যে কোনো ক্ষেত্রে বা যে কোনো কিছুতে আপনি দূর থেকে বা আগের আগাম আভাস যেটা আছে সেই আভাস আপনি বুঝতে পারতেন। সেই বিদ্যার পূর্ণতা লাভের জন্যই আপনার এই জীবনে জন্মগ্রহণ করা এবং শরীর ধারণ করা, যাতে সেই শিক্ষাকে, সেই বিদ্যাকে আপনি আরো বেশি মডিফাই করতে পারেন বা আরো বেশি এগিয়ে নিয়ে যেতে পারেন। পঞ্চম ভাবের মালিক যদি অষ্টম ভাবে থাকে, অষ্টম ভাব থেকে সাধারণত আমরা আমাদের মৃত্যু, আমাদের আয়ু, আমাদের সাধনা, এই ধরনের বিষয়গুলোকে আমরা এখান থেকে দেখি। তো পঞ্চম ভাবের মালিক যদি আপনার অষ্টম ভাবে থাকে, পূর্বজন্মে আপনি একজন খুব বিদ্বান মানুষ ছিলেন, সাধক ছিলেন একজন, সেই সাধনা আপনার দৈব সাধনাও হতে পারে, আপনার বিদ্যার ক্ষেত্রে সাধনাও হতে পারে। এবং এই অষ্টম ভাবে পঞ্চম ভাবের মালিক থাকার জন্য আপনার জীবনে নানা বাধার সম্মুখীন আপনাকে হতে হয়েছে এবং আপনার যে বিদ্যা, সেই বিদ্যাকে আপনি সঠিকভাবে প্রস্ফুটিত করতে পারেননি বা সকলের সামনে উপস্থাপন করতে পারেননি। হয়তো কাজ অনেক দূর এগিয়ে নিয়ে গেছিল এবং সেই কাজকে আপনি সেই জায়গা থেকে পূর্ণতা প্রাপ্ত করতে পারেননি। অষ্টম ভাব থেকে আমাদের ইনভেনশনের জায়গাও দেখা হয়, যেখান থেকে আমরা কিছু আবিষ্কার করি। এই ধরনের কোনো পূর্ণতা আপনার পূর্বজন্মে ছিল যা এই জন্মে পূর্ণ করবে বলেই আপনার এই মনুষ্য জীবনের শরীর ধারণ হয়েছে এবং এই জীবনে আপনি চেষ্টা করলে পরে নতুন কোনো ইনভেনশন বা আপনার যে সাধনার পূর্ণতা সেটা কিন্তু আপনি দান করতে পারেন বা লাভ করতে পারেন। তার জন্যই আপনার এই জন্ম। তাহলে বন্ধুরা, আমরা পাস্ট লাইফের বিষয় নিয়ে যে আলোচনা করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আগামী দিন এই ধরনের তথ্যমূলক এবং রহস্যময় কিছু ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।